আমরা এসেছি খেজুর বাগানের যেখানে রস সংগ্রহ করে যেখানে গুড় তৈরি হয় সেই কেন্দ্রে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চাচা মনে হয় গাছি, ওনার সঙ্গে আমরা কথা বলবো। উনি ওনার অস্ত্র এখানে ধার করতেছে, তো ওনার সঙ্গে একটু কথা বলবো। আঙ্কেল ভালো আছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো বাবা।
আপনারা তো গাছি তাই না? এই বাগানে?
জি, আমরা এই বাগানে গাছ,
এই বাগানে কতগুলো গাছ আছে?
বাগানে মোটামুটি ৮০০-র মতো গাছ কাটতেছে।
800-র মতো গাছ আছে এখানে।
জি,
তো এই যে গাছে আপনারা কাজ করেন, মূলত শীতের সময় আপনার কোন সময় থেকে আপনারা কাজ শুরু করেন?
আমরা শীতে ধরেন মোটামুটি অক্টোবরের প্রথম থেকে আর কি গাছের কাজ শুরু করে দিই। বা অক্টোবরের প্রথম থেকে গাছ ঝোড়া শুরু করি, মোটামুটি অক্টোবর শেষ হতে হতে আমাদের গাছ ঝোড়াঝুড়ি শেষ হয়ে যায়।
তো
নভেম্বরের 2-4 দিন যেতে আর কি আমরা গাছে হাঁড়ি উঠাই নিই, গাছ কাটা শুরু করে দিই। এই তো চলতেছে, এমনভাবে চলতেছে এই পর্যন্ত। এখন এই গাছটা মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা হয়তো পুরোটা চালানো না গেলেও হয়তো ফেব্রুয়ারি 20 দিন পর্যন্ত এখানে আমরা কাজ করার একটা চিন্তাভাবনা আছে, চলবে এই আর কি।
এই যে 25 একর জমি জুড়ে যে আমরা যতটুকু জানি, এবং আপনি যেটা বললেন যে 800 850-র মতো গাছ আছে, তো এই গাছগুলোতে মূলত আপনারা যে এই যে কতজন গাছই আছেন এখানে?
জি জি জি। এখানে আমরা কাজ করতেছি, গাছের কাজ করতে 9 জনা গাছই, তার ভিতরেও আমাদের ভাটির হিসাব করতে গেলে আমাদের 20-22 জনা কারিগর কর্মচারী আছে এখানে। আমাদের খালি গাছে আমরা গাছই 9 জনা, আর আনুষঙ্গিক কর্মচারী দিয়ে মোটামুটি 22 জনা 23 জনের মতন কাজ চলতেছে এখানে।
তো সেক্ষেত্রে এখানে যে 800 850 সব গাছ থেকে রস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব গাছ থেকে রস সংগ্রহ করতেছি, কিন্তু হয়তো কোনোটাতে একটু কম কোনোটাতে বেশি আর কি, যে যেমন গাছ তার তেমন রস দিচ্ছে আর কি। এই
তো এই যে মানে বর্তমান সময়ে যে রস সংগ্রহ হচ্ছে, এর পাশাপাশি মানে এর কোনো ওই গাছগুলো কোনো অন্য কোনো পরিচর্যা বা আপনাদের যে আপনারা কাজ করতেছেন সেক্ষেত্রে কি ধরনের কাজগুলো করতেছেন?
গাছ কাজ ধরেন পরিচর্যা, গাছের তো একটা মাপ আছে, মাপের ভিতরে আমাদের আর কি গাছটাকে তৈরি করে নিতে হয় কিংবা গাছটাকে ঠিক রাখতে হয়।
তৈরি করে নিতে হয়।
এমনভাবে আর কি কাজ করি আমরা, যে যাতে যেন গাছটা আমার ভালো থাকে, আমরা ভালো কিছু একটু রস সংগ্রহ করতে পারি, কিংবা সেই প্রচেষ্টাতে আমরা আর কি এই কাজ। আর এই কাজের ভিতরে অনেক দক্ষতা দিয়ে করা লাগে আর কি।
এই যে আমি দেখতেছি যে আপনারা যে অস্ত্র বা ধার করতেছেন, তো এটা দিয়ে মূলত আপনার প্রতিদিনই আপনাদের কাজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই এই গাছ, এটা দিয়ে আমাদের গাছকে চাঁচতে হয়।
ও মানে নাচ প্রতিদিন নাচ আসলে এটা ইয়া করতে হয়, মানে রস নামটা
না, যেটাতে আমরা রস নিব, যেটাতে হাঁড়ি দিব, যেটা সেটা প্রতিদিন চাষতে হবে। হয়তো দেখা যাচ্ছে এখানে 800 গাছ আছে, আমরা 400 গাছ প্রতিদিন চাষি, আর 400 গাছ আবার প্রতিদিন ছাড়ি দিই, এমনভাবে।
মানে মানে কিছু গাছ হচ্ছে অবসরে রাখতে হয় আর কি।
হ্যাঁ, 3 দিন আমরা একাধারে গাছটাকে চাষবো, আবার 3 দিন একাধারে ওকে রেস্ট দিয়ে দিব। যেমন একটা গায়ে ক্ষত হলে পারে, দেখা যাচ্ছে শুকায়ে গেলে তখন খোঁচা লাগলে পারে কিন্তু তীব্র রক্ত বাইর হয়ে আসে। এমনই গাছও এমন জিনিস যে না শুকালে আর রস সংগ্রহ করতে পারবে না। তো গাছ তো রস সংগ্রহ করতে হয় মাটির থেকে, আর ওই আবার আমাকে সাপ্লাই দিতেছে, আমি নিচ্ছি ওর থেকে আর কি।
আর এই রস এইখানেই গুড় তৈরি হয় এই রস দিয়ে, নাকি ও বাইরেও কোথাও বা এই রস পাঠানো হয়?
হয়তো যেখানে গাছ আছে সেখানে তৈরি হয়, কিন্তু আমাদের রস আমাদের ভাটিতে আর কি, আমাদের কাইসিসি থেকে যায়। জনসংখ্যা বেশি, গাছ তুলনামূলকভাবে এখানে ধরেন কয়েকটা ডিস্ট্রিক্টের মানুষ, 4-5টা ডিস্ট্রিক্টের মানুষ এই বাগানের পুরে আর কি রস নেওয়ার একটা আবেগ অনুভূতি তাদের আসে আমাদের কাছে। আমরাও হয়তো তাদের নিয়ে ব্যবসা মোটামুটি আর কি ভালোভাবে করতেছি।
আর গুড় এখানে প্রতিদিনই তৈরি হচ্ছে তো?
হ্যাঁ, প্রতিদিন আমাদের ভাটিতে গুড় প্রতিদিন তৈরি হয়, ভাটির থেকে আমরা সাপ্লাই, আমাদের গুড় বাইরে যায় না, এখান থেকে আর কি লোকাল কাস্টমারে আমাদের গুড় শেষ করে দেয়।
আর এই প্রতিদিনের এখানে তো দেখতেছি যে দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী আসে, সেক্ষেত্রে আপনাদের মানে অনুভূতি কীরকম দর্শনার্থীদের দেখে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ যখন আমাদের ব্যবসাটা ভালো চলবো তখন তো আমাদের মনের কাছে একটা আবেগ তৈরি হয়, আমাদের ভালো লাগে তো অবশ্যই ভালো লাগে। আমরাও চেষ্টা করি যে তাদের ভালো রাখার জন্য কিংবা তাদের একটু ভালো খাওয়ার জন্য, এই আর কি আমাদের মনের কাছে একটা আবেগ অনুভূতি আমাদেরও অত আছে।
সেক্ষেত্রে সদ্য যে রস, এই রসটা অনেকে খাওয়ার জন্য আসে, তো এই রসটা আপনারা মানে কি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, আমরা এখানে লিটার হিসাবে বিক্রি দিই, এখানে 100 টাকা লিটার আমরা রস বিক্রি দিয়ে দিই।
আর গুড় কেজি প্রতি?
গুড় আমরা কেজি প্রতি আমরা 400-300 টাকা করে রেট করে আছে, ভাটির রেট এটা 300 টাকা করে বিক্রি দিই।
আমরা লক্ষ্য করলাম যে এখানে মোটামুটি নিরাপদ আছে, যে রসটার ক্ষেত্রে নেট দেওয়া আছে, খুব ভালো একটা বিষয়। আর মূলত যেহেতু পাখি এটাতে পড়ে, ঠিক আছে, রস খাওয়ার জন্য, সেক্ষেত্রে নেট দিলেই খুব ভালো। আমরা দেখতেছি এখানে নেট দেওয়া আছে প্রতিটা গাছেই। হ্যাঁ,
এখানে যখন কাঁচা রস আমরা বিক্রি দিই তখন আমাদেরও তো একটু ভালো রাখার জন্য চেষ্টা করতে হয়, কিংবা আমরা ভালো রাখার প্রসেসিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেট যেগুলো কাঁচা রস আমরা বিক্রি দিব, এগুলো দেন প্রতিটা গাছে আমার নেটিং করা আছে, আমরা নেট দিয়ে যেটাকে কাঁচা রস বিক্রি দিই ওটাকে নেট দিয়ে রেখে দিই। আর যেটা জ্বালানিতে নিই, হয়তো সবটাতে নাই, বলবেন যে তাহলে ওইটাতে নাই, আসলে সবটাতে রাখি না, যে আমাদের ওইগুলো জ্বালানিতে নিয়ে নিই।
হুম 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 হুম।
আর যেটা আমরা বিক্রি দিব যে রসটা, ওটা দেখেন বাগানে আমার অনেক জায়গাতে নেটিং করা আছে গাছ, এইগুলান গাছের রস আমরা বিক্রি দিয়ে দিই।
সেক্ষেত্রে আপনারা এখানে তো অনেক দর্শনার্থী আসে, আপনারা কোনো বিরক্তিকর অবস্থায় পড়েন না তো?
না, বিরক্তকর অবস্থায় পড়ি না।
যে
যে দর্শনার্থী আসে, যে আপনার পর্যটকেরা আসে যে আবেগ অনুভূতি আনন্দর মাধ্যমে আসে, আনন্দ করার জন্যই আসে। এখন 10 জনে এক জাত হলে একটু বিরক্তকর হয়, এটা আমরা মনে করি না যে আমাদের ব্যবসাটা ভালো চলছে, আমাদের আসলে মনের কাছে ভালো লাগে, এই জন্য আমরা ওইটাকে বিরক্ত মনে করাও যাবে না। এখানে তো আসবেই 10 জনা 10 রকমের, কিন্তু এটা নিয়ে আমাদের আর কি আনন্দ, এটা নিয়ে আমাদের আনন্দ।
তো খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
জি, আমাদের পরিবেশটাও আপনাদের জন্য আমরা হয়তো চেষ্টা রাখি ভালো রাখার জন্য, আপনারা।
তো